ইন্না ওয়াদাল্লাহিল হক, নিশ্চয়ই তোমার আল্লাহর ওয়াদা হলো সত্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াদার কথা রব্বুল আলামিন স্মরণ করাচ্ছেন। ও বান্দা বান্দি, দুনিয়ার জমিনে আল্লাহ পাক যে ওয়াদা করেছেন তোমরা সেই ওয়াদাগুলো সত্য বলে জানতে পারবা। কবে জানতে পারবেন? যেই দিন এই হায়াতের জিন্দেগি ফুরায়া যাবে, তোমার আমার নামটা মসজিদের মাইকে এলান হয়ে যাবে, চর নবীপুর নিবাসী অমকের ছেলে অমক অথবা অমকের মেয়ে অমক দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইভাবে তোমার আমার নাম যেই দিন মসজিদের মাইকে এলান করা হবে, তোমার জন্য কাফনের কাপড় কেনা হবে, তোমার জন্য জানাজার নামাজের একটা সময় বেঁধে দেওয়া হবে, তোমাকে চিরজন্মের মতো গোসল করাইয়া কাফন নামের জ্যাকেট পরা ফাইনাল প্যাকেট করে যখন এই মসজিদের পালকিতে করে ওই কবরের মধ্যে নিয়ে যাওয়া হবে, ওই মানুষগুলো ওই দিন দেখতে পাবে ইন্না ওয়াদাল্লাহিল হক, নিশ্চয় আল্লাহ পাকের ওয়াদা হলো সত্য। সুবহানাল্লাহ। কিন্তু এখন হায়াতের জিন্দেগিতে আমরা বুঝি না কেন? কারণ হলো ইমানদার যেই সূর্যের আলো পায়, বেঈমানও সেই সূর্যের আলো পায়। ইমানদার কাঁঠাল খাইলে যে স্বাদ, বেঈমানও কাঁঠাল খাইলে সেই স্বাদ। ইমানদার পবদা মাছ খাইলে যেমন টেস্ট লাগে, বেঈমানও পবদা মাছ খাইলে তেমন টেস্ট লাগে। ইমানদার ইরি ধান লাগালে যেমন ধান হয়, বেঈমানও সেই ধান পায় কি পায় না বলেন তো দেখি। আর একটাই কারণ হল রব্বুল আলামিন পৃথিবীর জমিনে হল রহমান, রহমান নামের খাতিরে আল্লাহ পাক ইজুকাল করেছেন, সমান করেছেন, কোনো বৈষম্য করেন নাই। দুনিয়ার জমিনে সূর্য নামক যেই নিয়ামত আল্লাহ পাক দিলেন, এই যে টেম্পারেচার দুনিয়ার জমিনে দিলেন, আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর বান্দা বান্দি, আমি আল্লাহ রহমান এই জন্য দুনিয়ার জমিনে একদম সমান সমান বিচার করে দিয়েছি। ইমানদার আনার পরে, ইমান আনার পরে সূর্য যেমন আলো দিবে, বেঈমানদেরকে ঠিক তেমনই দিবে, কিন্তু কবরে যাওয়ার পরে আর একরকম আচরণ করা হবে না। আমল যদি ভালো থাকে জান্নাতি, আমল যদি খারাপ হয় আপনাদের কষ্ট হচ্ছে? তাহলে কথা বলুন, আমল খারাপ হলে কোথায়? একটু জোরে বলুন। জাহান্নাম, জাহান্নাম, তার মানে কবরে যাওয়ার পরে আল্লাহর ওয়াদা সত্য হয়ে যাবেন। আল্লাহ কোন বেঈমানকে আর জান্নাতের আবহাওয়া তার শরীরে লাগতে দেবেন না। কোন বেপর্দা মহিলাকে জান্নাতি সুখ আল্লাহ কবরের মধ্যে দান করবেন না। এই জন্য কবরে যাওয়ার পরে আল্লাহ পাক ইমানদার বেঈমানকে আলাদা করে ফেলবেন। এই জন্যই তো রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষদের ডাক দিয়ে বললেন, ও মানুষেরা, তোমাদেরকে আমি আল্লাহ যাদের হাত দিলাম, পা দিলাম, চক্ষু দিলাম, নাক দিলাম, জবান দিলাম, তোমরা যারা নিজেদেরকে মানুষ বলে দাবি করো, নিশ্চয়ই মনে রেখে দিও, আল্লাহ পাক কোনো নকল ওয়াদা করেন না, দুই নাম্বার ওয়াদা করেন না। আল্লাহ পাক যে ওয়াদাগুলো করেছেন সবগুলো সত্য হয়ে যাবে। আওয়াজ তুলে বলা যায় না সুবহানাল্লাহ।